আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ঢাকায় ৬টি সহ যেসব আসনে প্রার্থী দেবে এনসিপি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামাত ইসলামী সহ ১১ দলীয় জোটের আসন সমঝোতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। এই সমঝোতার আওতায় জোটভুক্ত দলগুলোর জন্য ২৫৩টি আসনে প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জামাত ইসলাম। এর মধ্যে এনসিপিকে দেয়া হয়েছে ৩০টি আসন, মামুনুল হককে দেয়া হয়েছে ২০টি আসন। এর মধ্যে এনসিপি ঢাকায় তারা ৬টি আসনে প্রার্থী দেবে বলে জানিয়েছে। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো রাজধানীতে বহুতল ভবনে আগুন, নিহত ৩। রাজধানীর উত্তরা একটি বহুতল ভবনে দ্বিতীয় তলায় ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটেছে। এই ঘটনায় ৩ জন নিহত, ১৩ জন আহত হয়েছে বলে জানা গেছে। আর শুক্রবার ১৬ জানুয়ারি আগুন লাগার ঘটনা ঘটে। এদিকে খালেদা জিয়ার স্মরণে শোকসভা আজ থাকবেন তারেক রহমান। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে নাগরিক সমাজ আয়োজিত এক শোকসভার অনুষ্ঠানের আয়োজন করেছে বিএনপি। আজ জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এক শোকসভা অনুষ্ঠিত হবে বলে বিএনপির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। জানাবো ভারতে অবৈধ মাদ্রাসা চালানোর অভিযোগে স্কুল গুঁড়িয়ে দিল প্রশাসন। ভারতের মধ্যপ্রদেশে অনুমতি ছাড়া মাদ্রাসা চালানোর অভিযোগে একটি স্কুল ভবন গুঁড়িয়ে দিয়েছে স্থানীয় প্রশাসন। আজ প্রদেশের বেতুল জেলার ভৈন্সদেহি মহকুমায় ধাবা গ্রামে ওই স্কুলটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানাবো গাজায় দখলদার বাহিনীর হামলায় নিহত ১০। গাজায় শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপে প্রবেশ করেছে, এখনও উপত্যকায় হামলা বন্ধ করেনি দখলদাররা। গাজা জুড়ে দখলদার বাহিনীর হামলায় আজ নিহত হয়েছে কমপক্ষে ১০ জন নিরীহ অধিবাসী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ঢাকায় ৬টি সহ যেসব আসনে প্রার্থী দেবে এনসিপি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামাত ইসলামী সহ ১১ দলীয় জোটের আসন সমঝোতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। এই সমঝোতার আওতায় জোটভুক্ত দলগুলো ২৫৩টি আসনে প্রার্থী ঘোষণা করেছে। এর অংশ হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ৩০টি আসনে নির্বাচন করার সুযোগ পাচ্ছে। তবে আপাতত ১১ দলীয় জোটের পক্ষ থেকে এনসিপির জন্য ২৭টি আসনের তালিকা প্রকাশ করা হয়েছে। প্রকাশিত তালিকা অনুযায়ী এনসিপিকে যে ২৭টি আসন প্রার্থী দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে পঞ্চগড় ১, দিনাজপুর ৫, রংপুর ৪, কুড়িগ্রাম ২, নাটোর ৩, সিরাজগঞ্জ ৬, পিরোজপুর ৩, টাঙ্গাইল ৩, ময়মনসিংহ ১১, মুন্সিগঞ্জ ২। এছাড়াও রাজধানী ঢাকা মহানগরের একাধিক আসনে এনসিপি প্রার্থী দেবে। সব আসনের মধ্যে রয়েছে ঢাকা ৮, ঢাকা ৯, ঢাকা ১১, ঢাকা ১৮, ঢাকা ১৯ ও ঢাকা ২০। তালিকায় আরও রয়েছে গাজীপুর ২, নরসিংদী ২, ব্রাহ্মণবাড়িয়া ২, কুমিল্লা ৪, নোয়াখালী ২, নোয়াখালী ৬, লক্ষ্মীপুর ১, চট্টগ্রাম ৮, বন্দর ও নারায়ণগঞ্জ ৪। ১১ দলীয় জোট সূত্র থেকে জানা গেছে বাকি আসনগুলো নিয়ে আলোচনা চলছে। এর বিপরীতে এনসিপির জন্য ঘোষিত আসনের সংখ্যা আরও বাড়তে পারে বলে তারা জানিয়েছে। তারা জানিয়েছে যে আমরা চাইছি আরও বেশি আসন পেতে। প্রকৃতপক্ষে তারা এসব আসন দিয়ে মূলত সবকিছু একরকম নিয়ন্ত্রণ করতে চাচ্ছে, কারণ আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাদের অনেক বেশি আসন প্রয়োজন এই মুহূর্তে, কারণ তাদের হয়ে অনেকেই কাজ করার চেষ্টা করছে। সবাইকে সুযোগ দিতে হলে আসন সংখ্যা অবশ্যই বাড়াতে হবে, সেজন্য নাহিদ ইসলাম পরস্পরভাবে তৎপরতা চালাচ্ছেন। রাজধানীতে বহুতলা ভবনে ভয়াবহ আগুন, নিহত ৩। রাজধানীর উত্তরা একটি বহুতল ভবনে দ্বিতীয় তলায় আগুন লাগার ঘটনা ঘটেছে। এই ঘটনায় ৩ জন নিহত এবং ১৩ জন আহত হয়েছে বলে জানা গেছে। আজ এই ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের সদর দপ্তরের মিডিয়া সেল থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। আহতদের উদ্ধার করে কুয়েতমৈত্রী হসপিটালে ভর্তি করা হয়েছে। জানা গেছে, উত্তরা ১১ নম্বর সেক্টরের ১৮ নম্বর সড়কের ৭তলা ভবনে দ্বিতীয় তলায় এই আগুন লাগার ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানিয়েছে, সকাল ৮টার দিকে আগুনের খবর পেয়ে তারা ঘটনাস্থলে পৌঁছায়। ফায়ার সার্ভিসের ২টি ইউনিট। এরপর ফায়ার সার্ভিসের সদস্যদের প্রচেষ্টায় ৮টা ২৫ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। পরে ১০টার দিকে আগুন পুরোপুরি নির্বাপন করা হয়েছে। তারা আরও জানায়, নিহতদের মধ্যে ২ জন নারী, একজন পুরুষ। তাৎক্ষণিকভাবে আগুন লাগার ঘটনা জানা যায়নি। অগ্নিকাণ্ডে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং পুরো এলাকায় সাধারণ মানুষ সেখান থেকে আসলে পালিয়ে যেতে থাকে। তারপর এক পর্যায়ে ফায়ার সার্ভিসের সদস্যরা সেখানে লাগা আগুনকে নিয়ন্ত্রণে আনতে পেরেছে। এমনিতেই রাজধানী ঢাকায় প্রতিনিয়ত আগুন লাগার সংবাদ পাওয়া যাচ্ছে। এই ধরনের আগুন লাগার অগ্নিকাণ্ডের ঘটনার কথা শুনে অনেকেই ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে। তবে ফায়ার সার্ভিসের সদস্যরা জানিয়েছে, আগুন লাগার ঘটনায় ভয় পাওয়ার কিছু নেই, আমরা আছি, আমরা আপনাদের আগুন নিভিয়ে দিয়ে আপনাদের পাশে থাকব বলে জানিয়েছে তারা। সুতরাং এই ব্যাপারটি নিয়ে সবাইকে আরও বেশি সচেতন হতে হবে এবং যাতে করে আগুন লাগার কোনো ঘটনা না ঘটে সেই ব্যাপারটি নিয়ে সবাইকে আরও সচেতন হতে হবে। সচেতন মহলের মধ্যে সবাইকে নিয়ে কাজ করতে হবে বলে জানানো হয়েছে। খালেদা জিয়ার স্মরণে শোকসভা আজ থাকবেন তারেক রহমান। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার স্মরণে নাগরিক সমাজে আয়োজিত শোকসভা আজ এদিন শুক্রবার ১৬ জানুয়ারি বেলা ২:৩০টার দিকে জাতীয় সংসদ ভবনে দক্ষিণ প্লাজায় শোকসভা অনুষ্ঠিত হবে। শোকসভায় বিএনপি চেয়ারম্যান তারেক রহমান উপস্থিত থাকবেন। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান নাগরিক সমাজের উদ্যোগে আয়োজিত এই শোকসভায় উপস্থিত থাকবেন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এটি কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, বরং খালেদা জিয়ার প্রতি জাতীয় পর্যায়ের মর্যাদাপূর্ণ শ্রদ্ধা নিবেদনের একটি মানবিক উদ্যোগ। শোকসভায় অংশ নিতে আগত সব অতিথিদেরকে আমন্ত্রণপত্রের সঙ্গে আনার অনুরোধ জানানো হয়েছে। সাবেক প্রধান বিচারপতি সৈয়দ জে.আর. মোসাদ্দির হোসেনের সভাপতিত্বে শোকসভায় প্রধান বক্তা হিসেবে থাকবেন বিশিষ্ট অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মাহবুব উল্লাহ। গতকাল বৃহস্পতিবার রাজধানীর খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউটে আয়োজিত এক সংবাদ সম্মেলনে অনুষ্ঠানের বিস্তারিত তথ্য তুলে ধরা হয়। সংবাদ সম্মেলনে আয়োজন কমিটির পক্ষ থেকে মাহবুবুল্লাহ ছাড়াও বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও মিডিয়া ব্যক্তিত্বরা উপস্থিত থাকবেন বলে সেখানে জানানো হয়েছে। এবং এই ধরনের কর্মকাণ্ড এখনও চলমান রয়েছে। খালেদা জিয়ার জন্য সবাই মন ভরে দোয়া করছে। সবাই খালেদা জিয়ার সুস্থতা কামনায় আগে যেমন দোয়া করত, তার মৃত্যুর পর তার আত্মার মাগফিরাত কামনায় নেতাকর্মীরা প্রতিনিয়ত দোয়া করছেন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে স্বৈরাচারের কবলে পড়ে তিনি জেলখানায় বন্দী হয়েছিলেন এবং তার শারীরিক অবস্থা খুবই খারাপ হয়ে যায়। শেষ পর্যন্ত ৫ই অগস্টের পর আন্দোলন সংগ্রামের পর তার মুক্তি মিলেছে ঠিকই, তবে দীর্ঘদিন ধরে হাজতে থেকে থেকে তার শারীরিক অবস্থা খুবই খারাপ হয়ে যায় এবং শেষ পর্যন্ত খালেদা জিয়ার মৃত্যু হয়ে গেল এবছর। ভারতে অবৈধ মাদ্রাসা চালানোর অভিযোগে স্কুল গুঁড়িয়ে দিল প্রশাসন। ভারতের মধ্যপ্রাচ্যে অনুমতি ছাড়া অবৈধ মাদ্রাসা চালানোর অভিযোগে একটি স্কুল ভবন গুঁড়িয়ে দিয়েছে স্থানীয় প্রশাসন। আজ প্রদেশের বেতুল জেলায় ভৈনসদেহি মহকুমায় ধাবা গ্রামে ওই স্কুলটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। মধ্যপ্রাচ্যে মোট ৮৩,০০০ সরকারি স্কুল রয়েছে, এর মধ্যে ২০০টিতে কোনো ভবন নেই। ২,০০০ স্কুলে ছেলে মেয়েদের টয়লেট ও ১,৭০০ স্কুলে মেয়েদের টয়লেট রয়েছে, কিন্তু তা সত্ত্বেও এই স্কুলগুলো চলমান রয়েছে। কিন্তু মাদ্রাসা হিসেবে চলমান অভিযোগে স্কুল গুঁড়িয়ে দেওয়ার ঘটনা দেশটিতে চলমান ইসলামফোবিয়ার প্রমাণ হিসেবে বিবেচিত হচ্ছে। ধাবা গ্রামের বাসিন্দা আব্দুল নাইম নিজে ২০ লক্ষ রুপি খরচ করে স্কুলটি তৈরি করেছেন। গ্রামটির ২,০০০ বাসিন্দাদের মধ্যে মাত্র ৩টি মুসলিম পরিবারে রয়েছে। স্কুল গুঁড়িয়ে দেওয়ার আগে গুজব ছড়ানো হয় নাইম কোনো অনুমোদন ছাড়াই গ্রামে একটি মাদ্রাসা চালাচ্ছেন। তবে নাইম জানান, তার স্কুল ভবন নির্মাণ সম্পন্নই হয়নি এবং স্কুলটিতে এখনও কোনো ক্লাসই শুরু হয়নি। ১১ই জানুয়ারি গ্রামে পঞ্চায়েতের পক্ষ থেকে অনুমোদন না নেয়ার অভিযোগে স্কুল ভবনটি গুঁড়িয়ে দেওয়ার জন্য নাইমের কাছে নোটিশ পাঠানো হয়। পঞ্চায়েত অফিসে গিয়ে তিনি জানান, ৩০শে ডিসেম্বর স্কুলটির অনুমতির জন্য প্রদেশের স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট আবেদন করেছে। স্কুলটিতে নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী পড়ানো হয়। এর জন্য প্রয়োজনীয় নথিপত্র জমা দিয়েছেন তিনি।